পরিবেশটা থাকে এখানে কিছু করার নাই এমন না যে এখন আমি আহ একজনের সুখে সুখী হইতে পারবো না আমার সুখী হইতে হবে সবারই সুখী হইতে হবে সো খেয়াল করে দেখো যে অনেক স্টুডেন্টই কিন্তু অনেক স্টুডেন্টই কিন্তু দেখা গেছে যে চুপ হয়ে গেছে একদম চুপ আইডি ডি হয়ে গেছে ডিলেট হয়ে গেছে ওদেরকে আমরা দেখতেছি না মনে হচ্ছে ওদের কোনো অস্তিত্বই নেই কিন্তু ওরাও কিন্তু মানুষ ওরাও কিন্তু পড়াশোনা করছিল সো এই যে এই দিনটা আসার আগে বোঝা যায় না যে সামথিং হ্যাপেন্ড কিছু একটা হয়ে গেছে অ্যান্ড আমি মিস করেছি এই দিনটা হবার আগে আসলে এই জিনিসটা বোঝা যায় না একুশ বেচার এখন যে কোনো স্টুডেন্টের কাছে তুমি মতামত চাও সবাই যারা চান্স পাইছো তারা ছাড়া বাকিরা কিন্তু বলবে যে আমিও তো করছিলাম বাট হয় নাই মানে এই রকম আর কি তুমি দুইটা টাইপের ওপিনিয়নই পাবা সব সময় যে কোনো মুহূর্তে স্টুডেন্টদের কাছে অপিনিয়ন নাও দুইটা টাইপের ওপিনিয়ন পাবো একটা টাইপের বলবে যে ভাইয়া আমি যতটুকু কষ্ট করছি তার চেয়ে অনেক বেশি পাইছি আমি অনেক ভালো পেয়ে গেছি পজিটিভ কথাবার্তা শুনবা এক জায়গা থেকে আর একটা টাইপ থেকে শুনবা কি পরিশ্রম করেও কোনো লাভ হয় না বা এরকম হয় না কিন্তু আসল যে ব্যাপারটা সেটা হচ্ছে যে গাইডেড পরিশ্রমটা দরকার মানে তুমি পড়তেছো বিচ্ছিন্নভাবে আজকে একটা মনে চাইলো এক পেজ পড়লাম কালকে আবার পনে চাইলো অন্য বইয়ের আরেক পেজ পড়লাম এইরকমভাবে পড়লে হবে না তোমার টার্গেট নিয়ে নিন শেষ করতে হবে যে ওকে ফাইন অফার ভাই চিনময় ভাই যে ভিডিওগুলো আছে সবগুলা ভিডিওর সবগুলো ম্যাথ আমি জানি হ্যান্ড কি লেভেলে জানতে হবে এরকম লেভেলে লাইক যাকিনায় এক লেভেলে যাকিনায়ক স্যার যখন ওই যে বক্তৃতা দেয় বা বিভিন্ন জিনিস পড়ে তখন বলে না যে এত আয়াতের এত উক্তি থেকে এই জিনিসটা উনি উদ্ধৃত করছে মানে পুরো বইয়ের প্রত্যেকটা জায়গা মুখস্থ হয়ে গেছে করতে করতে সো সেইম জিনিসটা তোমাদের লাগবে লাইক তোমাদের বলতে পারতে হবে যে অপার ভাইয়ের তিন নম্বর ভিডিওতে কয়টা ম্যাথ ছিল অপার ভাইয়ের তিন নম্বর ভিডিও কি কি ম্যাথ করেছে মানে এটা এমন না যে বসে বসে মুখস্থ করবা এটা এতবার করবা সো তোমার মুখস্থ হয়ে গেছে তোমার জানা হয়ে গেছে মানে আমিও আমি কিছু একটা বলছি সেটা সম্বন্ধে তত কনফিডেন্ট না কিন্তু তুমি কনফিডেন্ট আমার চা বেশি ভাই আপনি ওই ভিডিওর এত সময় এই জিনিসটা বলছেন আমিও হয়তো ভুলে যাবো বাট তুমি মনে থাকবে এইভাবে যদি তুমি চিন্তা করতে পারো এইভাবে যদি তুমি যদি আসলে নিজেকে গুছাইতে পারো এখন থেকে তাহলে মোটামুটি জিতা খেলা আমাদের একটা ডাউট ছিল কনফিউশন ছিল ওকে ফাইন অনলাইনে স্টুডেন্টসরা নিতে পারে কেমন এর পারে কারণ এই ডাউটগুলো সম্পূর্ণ দূর হয়ে গেছে একুশ ব্যাচের রেজাল্টের পরে একুশ ব্যাচের রেজাল্টের পরে আমরা টু মাছ কনফিডেন্ট আসলে টু বি অনেস্ট পাঁচশো প্লাস স্টুডেন্ট এক হাজার স্টুডেন্ট তো চান্স পাওয়ানো পসিবল অ্যান্ড অনলাইনেই পসিবল জাস্ট স্টুডেন্টদের মধ্যে থেকে ওই অনুপ্রেরণাটা লাগবে এই যে গতকাল যে সেলিব্রেশন টাগুলা হচ্ছে বিভিন্ন গ্রুপে যে কোনো এডুকেশনাল গ্রুপে দাও যে কোনো ফ্যামিলিতে যাও 21 বছর कैंडिडेट আছে এরকম ফ্যামিলিগুলোতে দেখবা চান্সwise যেই সেলিব্রেশনগুলো হচ্ছে এই সেলিব্রেশনটা তোমাদের সময়ও আসবে একটা দিন অলরেডি লেখা আছে যে তোমাদের সময়ে জিনিসটা হবে আমি চাই তোমরা সবাই ওই বিজিতদের দলেই থাকো মানে তোমাদের যেন ওই আফসোসের দলে না যেতে হয় সেটা আমরা চাই বিশেষ করে যাই ঠিক আছে তারপরও যদি কোনো কারণে মিজে আমি বলছিনা এটাই সব এটার বাইরেও লাইফ আছে এটার বাইরেও অনেক ভালো কিছু করে যায় এটা পরের গল্প এটা তোমার একটা ধাপ পার হওয়ার যদি না পারো সেটা তার পরের গল্প আগেই আমি বলবো না যে যেটা সবাই টার্গেট করে সেটাকে হাত ছাড়া করে ছোট টার্গেট যাওয়া আমার সব সময়টা তোমাদের প্রতি চাওয়া হবে তুমি তোমার জন্য সবচেয়ে বেস্ট পসিবল যে টার্গেটটা সম্ভব তুমি তোমাকে দিতে পারো সেই টার্গেটটাই তুমি অলওয়েজ রাখবা টার্গেটটা থেকে কমবা যতক্ষণ পর্যন্ত না হাঁটতেছ ফাইট করে যতক্ষণ পর্যন্ত ওই টার্গেটটা থেকে বিন্দু মাত্র নোরবা সো এই জিনিসটা কিন্তু মাস্ট ঠিক আছে সো এই জায়গাটা থেকে আমি তোমাদেরকে একটু অনুপ্রেরণা দিতে চাইলাম এন্ড গতকালের যে আহমেদ আমাদের মধ্যেও দেখো আমি গতকাল ঘুমাইনি আমি গতকাল সারা রাত রেজাল্ট কারኩ সারা রাত রেজাল্ট লিখছি এতটা অ্যাট্রাক করে তাহলে তোমাদের লেভেলে চিন্তা করো তোমাদের রেজাল্ট তোমাদের ব্যাচের রেজাল্ট আমি দেখছি 22 ব্যাচের অনেকে কমেন্ট করছো ঘুমাইতে পারো না জাস্ট সিনিয়র ভাই আপনাদের রেজাল্টে যে উত্তাপ বা রেজাল্টের যে একটা এক্সাইটমেন্ট সেই এক্সাইটমেন্টের জন্য তাহলে তুমি চিন্তা করো এই সেম থিংটা তোমার জন্য আসতেছে অ্যান্ড তুমি কতটুকু তৈরি বা কতটুকু তুমি আসলে প্রস্তুতি নিচ্ছ অ্যান্ড এই আর কি আমার তরফ থেকে বলা থাকবে যে আমাদের প্রতিটা ক্লাস প্রতিটা ক্লাস একদম এ টু জেড নখ দর্পণে করে ফেলতে হবে প্র্যাকটিসেট নখ দর্পণে করে ফেলতে হবে ঠিক আছে সো যেটা আমরা বুঝলাম এখন পর্যন্ত যে যে যেখানেই পড়ুক আমাদের কন্টেন্টগুলো কিন্তু তারা ফলো করছে বিভিন্ন জায়গা থেকেই সো এই যে এই কন্টেন্টগুলো তোমাদের হাতের কাছে অ্যাভেলেবেল অ্যাভেলেবেল থাকার পরেও তোমরা যদি প্র্যাকটিসের সবগুলো শেষ না করো অ্যান্ড ম্যাথ যদি সবগুলো শেষ না করো তারপরে পরীক্ষা দিতে দাও তাহলে কিন্তু হাই আফসোস ছাড়া আর কিছুই থাকবে না আমাদের কাছে এই এমন স্টুডেন্টও ছিল একুশ ব্যাচে যে স্টুডেন্ট সবগুলো পরীক্ষা দেওয়ার পরে দশ মিনিট রিভিশনও দিছে মানে পরীক্ষা দিয়ে শেষ পরীক্ষা দেওয়া তারপর দশ মিনিট রিভিশন টাইমও পাইসে রিভিশনও দিছে আবার এমন স্টুডেন্টও ছিল আমাদের কাছে যে ভাইয়া সময়ের মূল্য আজকে আমি শেষই করতে পারিনি এরকম স্টুডেন্টও ছিল যে ওরা জাস্ট শেষ করতে পারে বাকি ছিল তো পার্থক্যটা কোথায় জ্ঞানে অবশ্যই না জ্ঞান দুইজনেরই আমি বলবো এমন হবে না যে ওই যে ছেলেটার বললো যে অ্যান্সার করতে পারেন সে ছেলেটার জ্ঞানের সীমাবদ্ধতা ছিল জ্ঞানের সীমাবদ্ধতা না সীমাবদ্ধতা হচ্ছে চর্চায় চর্চায় হচ্ছে সীমাবদ্ধতা তো ওই সীমাবদ্ধতার কারণে দেখা যাচ্ছে একটা ম্যাথ কেউ একশো বার করলো তার যে একুরিসি এবং তার যে স্পিড থাকবে ওই ম্যাথে একশো বার না হলো বিশ বার করলো আর আরেকজন একটা ম্যাথ হয়তো একবার একটু দেখে গেছে তার জন্য ওই সেম ম্যাথটা পারফর্ম করতে অবশ্যই বেশি টাইম লাগবে অ্যান্ড এই জিনিসটা আসলে একটা ক্যাপাসিটি তোমার মধ্যে একটা ক্যাপাসিটি গ্রো করবে তুমি এমন না ম্যাথ কমন পাইতে হবে ম্যাথ কমন পাইলা না বাট তুমি এই যে বারবার করছো বারবার করার ফলে তোমার মধ্যে একটা সলভিং ক্যাপাসিটি গ্রো করবে ওই ক্যাপাসিটিটার ফলে তোমার একটা আননন ম্যাথও যদি আসে তুমি দেখবা অনেক ফাস্ট থিঙ্ক করতে পারতেছো অ্যান্ড লজিক্যাল থিং করতে পারতেছো থিঙ্কিংটা কিন্তু একটা প্রসেস মানে তুমি কত ফাস্ট থিঙ্ক করতে পারো এটা কিন্তু একটা প্রসেস এটা কিন্তু আমি বলবো না যে একটা কারো ক্ষেত্রে জন্মগত আছে কারো ক্ষেত্রে নাই ফার্স্ট থিঙ্কিং ইজ এ প্রসেস আমার কাছে সো এই প্রসেসটা তুমি কতটুকু মাস্টার হয়েছো বা কতটুকু তুমি অ্যাডপ্ট করছো বা কতটুকু প্র্যাকটিস করছো আগে সেটার সাথে ডিরেক্টলি রিলেটেড

এক ঘন্টার এক্সাম দেখা যাচ্ছে যে তার একটা বছর ওয়েট করতে হয় বা ডেন্টালের জন্য ওয়েট করতে হয় ঠিক আছে আর কোনো নাই কিন্তু অপশন সেই আর কোনো অপশন নাই এরপরে আমি যদি আসি ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং কিন্তু অন্য আধার দেখো তুমি তো একটা এবার ভার্সিটি রেজাল্ট দেখো আর দিন পরে ভার্সিটি রেজাল্টটা না আমি এতটুকু বলতে পারি আমাদের স্টুডেন্টসরা বইয়ের যতটুকু চান্স পেয়েছে তার তো বেশি ভার্সিটিতে পাবে হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট ডাউট অ্যাবাউট কেন কারণ ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন ডাক্তারিটা প্রশ্ন যদি লেভেলের প্রশ্ন প্রশ্ন যদি একটু এরকম হয় তাহলে অলমোস্ট জিতা খেলা অলমোস্ট জিতা খেলা মানে দেখবা যে অনেক ভাইয়া পুরাই হয়তো একুশ বেচে আমাদের চান্স পায়নি বুয়েটে গতকাল রাতে কিন্তু আমি ওদের নিয়েও আশাবাদী ওরা ঢাকা ভার্সিটিতে পায়ে যাবে আরামসে কারণ ঢাকা ইউনিভার্সিটির গেমটাই এরকম যে বুয়েটে যারা টপ টোয়েন্টি বা টপে থাকে বা টপে না জাস্ট চান্স জাস্ট চান্স পাইছে তাদের জন্য ঢাকা ইউনিভার্সিটির অলমোস্ট মানে সে যেই নলেজ গ্রো করে সে যদি বায়োলজিটি জাস্ট একটু রিভাইজ করে যায় সে যদি ম্যাসিভ ভুল না করে পরীক্ষা ভুল বা এইসব ভুল না করে তাহলে তার চান্স মোটামুটি ঢাকা ইউনিভার্সিটিতে হয়ে গেছে বলতে পারি আমরা এই জিনিসটা আমরা বছর বছর দেখতেছি বছর বছরের এক্সপিরিয়েন্স আর আলো বলছে আমার ক্ষেত্রে হয়েছে চিনমার ক্ষেত্রে সবার ক্ষেত্রে হয়েছে তো এই জায়গাটা থেকে আমার তোমাদের প্রতি বলা থাকবে যে ঢাকা ইউনিভার্সিটি বলো বা মানে প্রিপারেশন কিন্তু দিন শেষে একটাই মানে এমন না যে তুমি ঢাকা ইউনিভার্সিটির জন্য পড়ো নাই ঢাকা ইউনি চান্স পাবে কিনা গতকাল দেখছো কিনা আমাদের লাইফটা কেউ যে ওখানে কিন্তু অনেকেই বলতেছিল ভাইয়া আমি অমুক মেডিকেল পাইছি আমিও তোডিকেল পাইছি তো কোনো কেউ মেডিকেলের জন্য পরেই নেই মেডিকেলের জন্য পরেই নেই হয়তো বায়োলজি একটু পড়ছিল মেডিকেলের জন্য ডাইহার্ট প্রিপারেশন নেয়নি তারপরও কিন্তু হয়েছে রাইট সো ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন থেকে এটা টু মাছ কমন থিং যে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন ইসে ইঞ্জিনিয়ারিং হয়েছে অ্যান্ড অলসো সাইট যত কিছু আছে সব কিছুতেও হয়েছে এই জিনিসটা খুবই কমন হ্যাঁ তো আমার সাজেশন হচ্ছে যেহেতু ইঞ্জিনিয়ারিং মাইন্ডসেট তোমরা করছো দ্যাটস ওয়াই এই গ্রুপে আসো অ্যান্ড এখন বাকি রইলো জাস্ট প্রিপারেশন পার্টটা হার্ডেস্ট পার্ট হার্ডেস্ট পার্ট আমি এটা বলবো প্রিপারেশন পার্ট এই পার্টটা যদি কেউ অবহেলা করো তাহলে সে ওই যে এত ফ্যাসিলিটি পাওয়া সত্ত্বেও কি মানে আফসুস করবা লিটারালি আফসুস হবে অ্যান্ড গতকাল আমি একটা ইনসিডেন্ট শেয়ার করি একুশ ব্যাচে আমাদের যারা ছিল গ্রুপটার মধ্যে অনেকেই গ্রুপ লিভ কোর্স আমাদেরকে বলছে ভাইয়া আমি পারতেছি না গ্রুপটাতে থাকতে এরকম করে বলছে যে ভাই আমি মানে মন শক্ত রাখতে পারতেছেন এই গ্রুপটা থাকে কেন কারণ সবাই চান্স তো সবাই বলতেছে আলহামদুলিল্লাহ এত তো ভাই এত সাবজেক্ট এই আবার অনেকে পোস্ট দিচ্ছে এরকম যে বুয়েটের ত্রিপুলিতে যারা আছো তারা এই মেসেঞ্জার গ্রুপ খুলেছি তাদেরকে নিয়ে তারা আমাকে নক দাও বায়োমেডিকেলে যারা আছে তারা নক দাও সিভিলে যারা আছে তারা নক দাও এরকম করে ওরা নিজেরা সাবজেক্ট ওয়াইজ ইউনাইটেড হচ্ছে আলাদা আলাদাভাবে আমাদের আল্লাহর মধ্যে কমিউনিটি এত স্ট্রং আমাদের থেকে এতজন চান্স পাইছে যে আমাদের এমন হচ্ছে না যে কেউ একটা ডিপার্টমেন্টে একা চান্স পাইছে আমাদের থেকে এমন হয়েছে যে একটা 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 ডিপার্টমেন্টে আমাদের থেকে জন জন করে ভর্তি হচ্ছে দ্যাট মিন্স ওরা আগে থেকেই আমাদের কাছে পড়ছে ওরা বুয়েটেও একসাথে করবে এটা আমি বলবো আনবিলিভেবল একটা জিনিস বাট অন দ্য আদার হ্যান্ড এটাও চিন্তা করো তুমি যদি তুমি চান্স পাওয়াদের দলে না হও অ্যান্ড তুমি এই জিনিসগুলো দেখো ধরো এই গ্রুপটাই যে এখন যে গ্রুপটা আছে এই গ্রুপটাই যেটাতে ক্লাস নিচ্ছি এই গ্রুপটাই একটা সময় পরে আজকে থেকে বেশি দূরে না কয়েকটা মাস পরে জাস্ট ছেয়ে যাবে আমি এততম আমি এততম আমি এততম কয়জন চান্স পেয়েছে এতজন চান্স পেয়েছে আমরাও তাদেরকে নিয়ে ব্যস্ত হয়ে যাব। তখন তুমি যদি চান্সটা না পাও তুমি চিন্তা করো যে ওই টাইম মোমেন্টটাতে তোমার কতটা লোনলি লাগবে মানে চারপাশে সবাই আছে তারপরে মনে হবে তুমি সব থেকে একা মানুষ পৃথিবী কারণ তোমাকে নিয়ে কেউ কথা বলতেছে না তোমাকে নিয়ে কেউ জানতে চাচ্ছে না সো আমি চাই না যে ওই মোমেন্ট আর কেউ শিকার হওয়া এটা কিন্তু উদ্দেশ্য না এমন না যে এখন আমরা সব সেলিব্রেশন অফ করে রাখতে পারবো কারণ অবভিয়াসলি যারা চান্স পাইছে অনেকে ভাবতে পারে যে হ্যাঁ যারা চান্স হয়েছে তাদের সেলিব্রেশনটা বন্ধ রাখলে তো পারে তাহলে তো ভাই কোন কারো কোনো সময় সেলিব্রেট করা উচিত না কারণ যে সময় কেউ একজন জন্মগ্রহণ করছে সেই সময় থেকে একজন মৃত্যুবরণ করছে তাহলে যে জন্মগ্রহণ করতেছে তার জন্য তো খুশি কেউ হইতে পারবে না রাইট সো এই জিনিসটা দুনিয়ার নিয়ম একটা জায়গায় বাসি বাসতে থাকবে একটা জায়গায় আগুন জ্বলতে থাকবে এটা দুনিয়ার নিয়ম সো এখন এই জায়গাটা থেকে আমার সাজেশন হবে যে ওইটা সলিউশন না গ্রুপে সেলিব্রেট করো না গ্রুপে জানাইও না তোমরা গ্রুপে পোস্ট দিও না তোমরা চান্স পাইছো যে এটা সলিউশন না সলিউশন কি সলিউশন হচ্ছে তোমার ওই দলটাতে ঢুকতে হবে এটাই সলিউশন এর বাইরে সলিউশন নাই অনেকে তখন লেফট করবে বাট লেফট করলে এটাও সলিউশন না কারণ সে আসলে কতটুকু কোথা থেকে লেফ লিভ করবে সে কি পৃথিবী থেকে লিভ করবে মানে তার সোসাইটি নিয়ে চলতে হবে

ওরা বাকিদের সাকসেস দেখে কিছুটা হইলেও কষ্টে আছে বা কষ্ট পাচ্ছে বা মনে হচ্ছে যে নিজের নাম জায়গাটা এরকম মানে আপন না আর কি জায়গাটা যে জায়গাটাতে তারা এতদিন কাজ করছে সেই জায়গাটা আপন না তো এই জিনিসটা খুবই একটা ফিলিংস অ্যান্ড এই জিনিসটা যদি তোমাদের মধ্যে কারো হয় তাহলে তোমরা আসলে বুঝবা এই জিনিসটা আসলে কখনো এক্সপিরিয়েন্স না করার আগে জীবনেও বুঝবো না যতই বলি না কেন এটা ওইরকম হবে আর কি যে এই ফলটা অনেক মজার আমি খাইছি তোমরা খাইলে বুঝতে পারবা যত নিজে না খাবো ততক্ষণ পর্যন্ত ওই জিনিসটার স্বাদটা অনুভব করতে পারবা আর কি তো এই জায়গাটার মধ্যে থেকেই আমি বলতে চাই যে ওই সাইড অফ ইট যে ইমেজটা তোমরা হয়তো আমাদের গ্রুপটাতে দেখতেছ না হয়তো অন্য কোনো গ্রুপে দেখতেছ না সেই সাইড অফ ইট কথাটা আমি তোমাদেরকে বললাম সেই সাইড এফেক্টটাও কিন্তু আমাদের এখানে অস্তিত্ব রাখে হ্যাঁ আমাদের গ্রুপে পড়ছিল কয়জন চার হাজার জনের মতন চান্স পাইছে কয়জন এখন পর্যন্ত বুয়েতে তিনশো বিশ জন তাহলে দেখো সাফল্য আর কোনো কারণে পিছলে যাওয়ার হার কতটুকু সাফল্যের হার কতটুকু তিনশো বিশ ডিভাইডেড বাই চার হাজার দাও তারপরে দেখো কতটুকু খুব বেশি বড় পার্সেন্টেজ না কিন্তু রাইট দ্যাট মিন্স বোঝা যাচ্ছে যে একটা বড় জনগোষ্ঠী কিন্তু সাইল্যান্ট অ্যান্ড সাইলেন্ট থাকতে হচ্ছে পরিস্থিতির চাপে কিছু বলতেও পারতেছে না কিছু সহ্য করতে পারতেছে না তো এই গ্রুপেও যে এটার চেয়ে ব্যতিক্রম হবে তা না আমি চাইলেও হয়তো সবাইকে বুয়েটে চান্স হবে হ্যাঁ এতটুকু বলতে পারি এই গ্রুপের সবার চান্স হবে কুয়েট রুয়েট চুয়েট সাস সব কিছু মিলায় চান্স হবে এতটুকু বলতে পারি যদি হচ্ছে সবাই ডেডিকেটেডলি পড়ে বাট আমি এতটুকু বলে দিতে পারবো এখন থেকে যে বুয়েটে সবার হবে না বা এটা পসিবল না আর কি বুয়েটে সবার হবে না

এই কয়েক মাস পরে আসলে তোমাদের সেই মুভমেন্ট গুলো তোমরা শেয়ার করবা প্রতি ব্যাচী